ভিওয়ার্স তোমরা সবাই কেমন আছো আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর তাহলে চলো শুরু করা যাক সুন্দরবনের প্রাণী বাংলাদেশের দক্ষিণে সমুদ্রের কোল ঘেসে গড়ে উঠেছে বিশাল বন এর নাম সুন্দরবন এখানে রয়েছে যেমন প্রচুর গাছপালা তেমনি রয়েছে নানা প্রাণী ও জীবজন্তু বিশ্বের কোনো কোনো প্রাণীর সঙ্গে জড়িয়ে থাকে দেশের নাম বা জায়গার নাম যেমন ক্যাঙ্গারু বললেই মনে পড়ে যায় অস্ট্রেলিয়ার কথা সিংহ বললেই চোখে ভেসে ওঠে আফ্রিকার কথা তেমনি বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে থা আছে রয়্যাল বেঙ্গল টাইগার বা রাজকীয় বাঘের নাম এই বাঘ সুন্দর বনে থাকে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে যেমন সুন্দর তেমনি আবার ভয়ঙ্কর এর চাল রাজার মতো সুন্দর বনের এ বাঘ ঘুরে বেড়ায় শিকার করে জীবজন্তু সুযোগ পেলে মানুষও খায় এক সময় সুন্দর বনে ছিল চিতাবাঘ ও ওলবাঘ কিন্তু এখন আর এসব বাঘ দেখা যায় না সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের অমূল্য সম্পদ এ বাঘকে বিলুপ্তির হাত থেকে আমাদের বাঁচাতে হবে সুন্দরবনে বাঘ ছাড়া আছে নানা রকমের হরিণ কোনোটার বড় বড় সিং কোনোটার পায়ে ফোটা ফোটা সাদা দাগ এদের বলে চিত্রা হরিণ সময় সুন্দরবনে প্রচুর গণ্ডার ছিল ছিল হাতি ও বুনো শুয়োর এখন এইসব প্রাণী আর নেই তবে আমাদের দেশের রাঙামাটি আর বান্দরবনের জঙ্গলে হাতি দেখতে পাওয়া যায় যে কোনো দেশের জন্য জীবজন্তু পশু পাখি এক অমূল্য সম্পদ যে দেশে যেমন আবহাওয়া ও জলবায়ু সে দেশে তেমন উপযোগী প্রাণী বাস করে একটু লক্ষ্য করলেই দেখা যাবে পৃথিবীতে অপ্রয়োজনীয় প্রাণী বা বৃক্ষলতা বলতে কিছুই নেই সময় আমাদের দেশে প্রচুর শকুন দেখা যেত এরা এরা উড়ে বেড়াতো আকাশের অনেক উপর দিয়ে বাসা করত গাছের ডালে মানুষের পক্ষে যা ক্ষতিকর সেই সব আবর্জনা শকুন খেত এবং পরিবেশকে পরিচ্ছন্ন রাখত শকুন দেখতে সুন্দর নয় তবে মানুষের অনেক উপকার করে কিন্তু শকুন এখন বাংলাদেশে বিলুপ্ত প্রায় পাখি প্রাণী সব সবকিছু প্রকৃতির দান পশু পাখি ও জীবজন্তু প্রকৃতিক পরিবেশের সঙ্গে মিলেমিশে থাকে এদের ধ্বংস করতে নেই ধ্বংস করলে নেমে আসে নানা বিপর্যয় বন্যা খরা ঝড় ইত্যাদি অতীতে সুন্দরবন আরও অনেক বড় ছিল আমরা সুন্দরবনের অনেক ক্ষতি করেছি ফলে সুন্দরবনের অনেক প্রাণী বিলুপ্ত হয়ে গেছে যেসব প্রাণী আছে তাদের বিলুপ্তির হাত থেকে বাঁচাতে হবে ঘূর্ণিঝড় ও জলোচ্ছা থেকে সুন্দরবন আমাদের রক্ষা করে তা সুন্দর বোনকেও আমাদের রক্ষা করতে হবে আজকের মতো এ পর্যন্তই বাই বাই